লাইফে কারো যদি এরকম একটা গার্লফ্রেন্ড তাকে বিশ্বাস করেন ভাই তার জীবন পুরো উলালা হয়ে যাবো গা আমি যখন এই গল্পটা পড়তেছিলাম ভাবতেছিলাম যে আসলে কতটা ট্যালেন্ট থাকতে পারে একটা মেয়ের ভিতরে মানে কত কোয়ালিটি বা কত গুণ থাকলে সে আসলে করতে পারে বা এতটা ইজিলি সবকিছু হ্যান্ডেল করতে পারে তো ভাই বলতেছিল সে হচ্ছে একটা মেয়ের সাথে রিলেশন করে মেয়েটা হচ্ছে এবার ইন্টার ফার্স্ট ইয়ার উঠেছে তার সাথে রিলেশন চলতেছে প্রায় যে তিন বছরের মতো তো তিন বছর রিলেশনের পরে যখন মেয়ের বাসা থেকে বিয়ের প্রেশার আসা শুরু করে বা মেয়ে বিয়ে দিতে চায় তখন হচ্ছে মেয়ে ছেলেরা বলে আমার তো এরকম বাসা থেকে বিয়ে ঠিক করছে তো আমি আর আসলে এখানে কিছু করতে পারবো না আমার মা বলছে কি যে আমি যদি তাকে বিয়ে না করি নিজে নিজের শেষ করে দিবে কারণ হইতেছে আমার বাবা আমার মারে রাখবে না এই জন্য আমার মার সংসার বাঁচাতে হলেও আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি আসলে তোমাকে ভালোবাসা সারা জীবনের জন্য আগলে রাখতে পারলাম না আমার মাফ করে দিও তো এইসব কথা বলে সে হচ্ছে চলে যায় এর হচ্ছে ছয় মাস পরে ফেসবুকে স্কুল করতেছে তো হঠাৎ দেখে কি যে তারই পাশের এলাকার একটা ছোট ভাই ওই তার এক্স গার্লফ্রেন্ড মানে যার বিয়ে হয়ে গেছে তারই নিয়ে ডে দিছে যে তোমার অনেক মিস করতেছি তো তখন হতেছে তার এই মেসেজ করে যে কি তুমি এরে মিস করতেছো মানে তুমি কিরা চিনো বলতেছে হ্যাঁ চিনি তো ভাই আসলে এই আমার গার্লফ্রেন্ড ছিল ভাই এর সাথে আমার এক বছরের রিলেশন ভাই তখন আসলে পুরাপুরি হতভাগ হয়ে গেছে কি কিরো ভাই যে এক বছরের রিলেশন থাকলো আমার রিলেশনের মধ্যে কেমনে কি সম্ভব এরপরে আর একটু খোঁজ খবর নিছে খোঁজ খবর নিয়ে আর শুনতে পারে কি যে ওই মায়ের আরো চারটা রিলেশন কয়েক কন্টিনিউ করতো এবং ওই মেয়ে যে ছেলেকে বিয়ে করছে এবং যাকে সবাইকে বলছে যে আমার ফ্যামিলি থেকে জোর করে বিয়ে দিতেছে আসলে এরকম কিছু না ওই ছেলেকেও প্রেম করে বিয়ে করছে ওই ছেলের সাথে প্রায় ছয় মাসের রিলেশন তার দেন হচ্ছে ফ্যামিলি রাজি না তারপর ফ্যামিলি রে অনেকভাবে প্রেশারাইজ করে দেন হচ্ছে তারা বিয়ে করছে আর এই সব পোলাপান গুলারে এই ছয় সাতটা পোলাপান রে হচ্ছে একেবারে সেলিম বুঝ দিয়া সেরা দিছে যে আমার ফ্যামিলি ঠিক আছে বিয়ে দিতেছে আমার এখানে কোনো হাত নাই তোমরা মাফ করে দিও কিন্তু এর ভিতরে আরো একটা মজার ঘটনা আছে মজার ঘটনা হচ্ছে তার কিছুদিন পরে এই যে পিক নিয়ে অনেক কথাবার্তা তো তার কাজিন আপন কাজিন আপন চাষ তো ভাই তার কাছে হইতেছে যে দেখায় দেখ এই মায়েরা আমার সাথে করছে তখন ওই কাজিনো তার কিছু স্ক্রিনশট তার ওই যে মেসেজিং এইগুলো সামনে দিয়ে দেয় যে এই মায়েরা তারও নাকি গার্লফ্রেন্ড ছিল আসলে এই কথাটা শোনা

নিজেকে সুদরে ফেলেন এইসব থেকে আসলে দূরে থাকেন এইসব করে লাভ নাই এই যে এত ছেলেগুলার নিলেন এত ছেলেগুলা আপনারা বিশ্বাস করলো আর আপনি তাদের ঠকাইলেন এ আপনি কি মনে করতেছেন এতে আপনি অনেক কিছু পায়ে গেছেন বা অনেক কিছু মানে লাভ করে ফেলছেন এরকম কোনো কিছু একটা দিন এইসব কিছুর বিচার হবে আর আমার ভাইগুলোর উদ্দেশ্যে বলবো ভাই প্রেমপিরীতি করার আগে প্লিজ প্রেমপিরীতি না করলেই ভালো কিন্তু প্রেমপিরীতি যদি করো বা ভুলে ভুলে যদি কইরাও বসো প্লিজ ভাই এইরকম মায়ের সাথে অন্তত প্রেম করো না জীবনটা ছাউমা হয়ে যাবো গা ভাই জীবনের কিছুই করে উঠতে পারবা না তেজপাতা হয়ে যাবো জীবন ভালো থাকবেন সবাই